আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে বৃহৎ আকৃতির দুইটা দানব দেখতে পাচ্ছেন, এই দুইটি হচ্ছে আমাদের জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। দেখতেই পাচ্ছেন যে কত বড় সাইজের একটি চুলা। এই চুলাটি আপনার বিশেষ করে মিল ফ্যাক্টরিতে বা চানাচুর ফ্যাক্টরি বা বিশেষ করে বড় বড় ভাজা পোড়ার কাজ যারা করে বা যারা বড় বড় রান্না যারা করে তাদের জন্য কিন্তু এই চুলাটা। দেখতেই পাচ্ছেন এই চুলাটি আঠাশ ইঞ্চি সাইজের একটি চুলা। আমাদের কাছে কমার্শিয়াল পনেরো ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি সাইজের চুলা পেয়ে যাবেন। রান্না করতে করতে যখন ছাই দিয়ে বার্নারটা ভরে যাবে তখন এই ছাই বার্নারটি উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে আবার বার্নারটা বসিয়ে দিতে পারবেন। এখানে আমাদের পাইপযুক্ত চুলা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে বিশেষ করে যারা মিষ্টির দোকানে ব্যবহার করতে চান তারা আমাদের এই পাইপযুক্ত চুলাটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের সব চুলাই সব রান্নার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন, জ্বালানি কাজে ব্যবহার করতে পারবেন। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই লাকড়ির চুলায়। সারা মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। অর্ডারের জন্য অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।